আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুহানি চিকিৎসালয়ের তরফ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম এক গুরুত্বপূর্ণ ভিডিও। সঙ্গে থাকবেন, আর যারা নতুন চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। আচ্ছা, এবার শুরু করা যাক। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে সরাসরি কোনো কিতাব থেকে আপনার মানে আপনাদেরকে আমল দিতে। এখানে সব কিছুই দেখা যাচ্ছে ভিডিওতে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কিতাবের নাম আরও ইত্যাদি। তো আচ্ছা, ওটা দেখেন, সমস্যা নাই। এখানে আরও কিছু দেখতে পাচ্ছেন। যাই হোক, বিষয়টা এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মাঝে প্রায় সব কিছুই উন্মুক্ত করব, কিন্তু দুই একটা বিষয়ে গোপন রাখবো, এর জন্য ক্ষমা চেয়ে নেই। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবার অনুরোধ রাখি। একটা নিয়ম বলে দেব আর একটা নিয়ম গোপন রাখবো। এটা হচ্ছে কি, যারা যখন বারবার কোনো বিচারের হেনস্থা হন বা বিচারের মধ্যে আপনাদের মানে পতিত হতে হয়, কিংবা কারো কেস চলছে, জয়ী হতে পারছেন না, বারবার হেনস্থা হচ্ছেন, এটা খুবই পরীক্ষিত। এটা সরাসরি আজকে হঠাৎই আমি পেলাম পেলাম বলতে কি, অনেক দিন ধরেই এটা কাজকর্ম করে রাখা হয়েছিল। তো খুঁজতে খুঁজতে আপনাদের জন্য আর কি কী নিয়ে আসবো কী নিয়ে আসবো এই ভাবতে ভাবতে আজকে এই বিষয়টা নিয়ে আসলাম। এটা হচ্ছে কি যে, এটা হচ্ছে যে বিচারে বা যে বিচারপতি হয় এক কথায়, বা বিচার দিবে যে, সেরকম জায়গায় মাহলে গেলে আপনারা নিশ্চিন্ত আপনার পক্ষে বিচার পাবেন, এটাই সত্য। এর জন্য কিছু করণীয় আছে, কিছু নিয়ম আছে। তার আগে আমি আপনাদের ভালো করে যে নকশাটা দেখিয়ে দিই, ভালো করে দেখেন, আশা করি দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট করে নিতে পারেন। আচ্ছা, এটা কোনো মানে পরীক্ষা ছাড়া নকশা এমন নয়, এটা পরীক্ষিত নকশা। এখানে একটা সহজ বইয়ের ভাষায় নিয়ম দেওয়া আছে, এই তাবিজ যাহার সাথে থাকিবে হাকিম বা অন্য সকল তাহার প্রতি মেহেরবান হইবে। আচ্ছা, নিশ্চয়ই কথাটার মানেটা বুঝতে পারছেন যে এটা একটা উর্দু কিতাব থেকে ট্রান্সলেট করা, কথা বুঝতে পারছেন? তো আপনাদের মাঝে বলি, এই যে নকশাটা দেখছেন, ভালো করে স্ক্রিনশট করে নেন, প্রয়োজনে নিয়ে ভালো করে কপি করে রাখেন। যারা আরবি উর্দু পড়তে জানেন তাদের জন্য কোনো সমস্যাই হবে না। আর যদি কেউ মনে করেন যে এটা প্রিন্ট করে আমি কাজে লাগাবো, তো কাজ হবে কি না তা আমি কিন্তু সঠিক বলতে পারলাম না, যেহেতু এটা সরাসরি হাতে লিখতে হয়। এটা ফল পাওয়ার জন্য একান্তই, যেহেতু আমরা সরাসরি ব্যবহার করে থাকি বা আমাদের কাছে এমন কোনো অনেকেই আসে যাদেরকে আমাদের দিতে হয়, তো এটা খুবই দুটা নিয়ম আছে, গোপন নিয়ম, যার কারণে একটা উন্মুক্ত করছি আর একটা আপনাদের মাঝ থেকে আমি গোপন রাখছি। যদি কারো একান্তই প্রয়োজন বোধ মনে হয় যে আমি সেই নিয়মটা শিখতে ইচ্ছুক, তবে সরাসরি যোগাযোগ করবেন।
WhatsApp number দেওয়া থাকবে, যোগাযোগ করে বিস্তারিত বাকিটা আপনারা জেনে নিতে পারেন। এখন আপনাদের মাঝে কয়েকটা কথা বলে দিই। এটা কিন্তু লিখতে হবে আপনার কোনো ভোজপাতায় কেউ লিখতে পারে, কেউ সাদা কাগজেও লিখতে পারে, কোনো সমস্যা নেই। এটার লেখার আগে তিনবার দরুদ শরীফ এবং লেখার শেষের পরে তিনবার দরুদ শরীফ পড়ে নিতে হবে। আর যারা কাজ করেন নিয়মিত তারা জানেন যে যন্ত্র লেখার পর ওটাতে কীভাবে জাগাতে হয়। যে কোনো যন্ত্র জাগানোর মানে কারো কাছে সর্বসিদ্ধি মন্ত্র থাকে, দোয়া থাকে, কালাম থাকে, এসম থাকে, আজিমত থাকে, তিলেসমাতি থাকে, থাকতেই পারে। কারো কারো কাছে আবার নির্দিষ্ট যন্ত্রের উপর জাগানোর নিয়ম থাকে। তো এটা আপনাদের মাঝে বলি, এটা যদি সাদা কাগজে লিখেন, লাল কলম দিয়ে লিখবেন, অবশ্যই সব কিছু সাধন শোধন যাদের আছে তারাই কাজটা করতে পারবে সূক্ষ্মভাবে। যাদের নাই তারা করলে হবে না এমনটা না, কিন্তু ফল হয়তো কম পাবে। এটা লেখার নিয়ম আপনাদের মাঝে এতটুকুই বলছি। আর একটা নিয়ম আছে, এই কবজের সঙ্গে কিছু জড়িবুটি দিতে হয়। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, জড়িবুটি দিতে হয়। আর এটা সবচেয়ে ভালো হয় যদি বৃহস্পতিবার দিবাগত রাত্রে লিখে কবচটা বানানো হয়, এবং যদি কেউ চাঁদির কবচ তাবিজে, হ্যাঁ বলে দিচ্ছি, চাঁদি মানে রূপার তাবিজে যদি ভরে কেউ এইটা ব্যবহার করে যদি যায়, তাহলে বিচারটা তার পক্ষেই আসবে। সে হার হালাতে হোক, কোনোভাবে হোক, মানে একবারে ক্লিয়ার না হলে বিচারটা তার পক্ষপাতী আসবে, মানে সে নিরাশ হবে না। আর এটাকে দ্রুত ফলপ্রসূ মানে বা ফল দুটাই উভয় পাবে। এটাতে পাওয়ারফুল করার জন্য একটা জড়িবুটি আছে, ওই জড়িবুটিটা আমি আপনাদের মাঝে উল্লেখ করছি না, সেটাই শুধু গোপন রাখছি। আর বাকি আপনারা কাজটা করবেন, ইনশাল্লাহ আপনাদের কাজ হতে বাধ্য। এটা পরীক্ষা করা, যার কারণে আপনাদের মাঝে দেখাচ্ছি। আর অনেকেই বলে আরে বইবিদ্যা তো কত সকলেই পাওয়া যায়। হ্যাঁ ভাই, পাওয়া যেতে পারে, তবে আপনার আর আমার মধ্যে অনেক তফাৎ আছে, কথা বুঝতে পারছেন তো? এই হচ্ছে গল্প। যাদের বিশ্বাস আছে তারাই শেফা পাবে, এটাই সত্য। আর এটা কোনো কি বলবো, এটা কোনো তন্ত্রমন্ত্র না, এটা হচ্ছে পিওর একেবারে এস এম আজিমত আর তিলেসমাতি দিয়ে এখানে সম্পূর্ণ করা আছে। কোরআনের কিছু সূরা লেখা আছে, আপনারা যারা দেখতে পাচ্ছেন, পড়তে পারছেন, আশা করি বুঝতে পারছেন। তো এই হচ্ছে সেই নকশা, যেটা আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড হান্ড্রেড রেজাল্ট পাবেন। আর আপনাদের মাঝে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনারা সঙ্গে থাকবেন। যে ভিডিওটি সম্পূর্ণ দেখলো তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে শেয়ার বাটনে ক্লিক করে আপনাদের কাছের আত্মীয় স্বজন কেউ রিলেটেড থাকলে আপনারা তাকে দিয়ে সাবস্ক্রাইব আমার করে রাখবেন।